নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেলে। আর আজকে আমি নিয়ে এসেছি নতুন এক update version eight point nine nine. এই ভার্জন কী আছে দেখার জন্য আমি যাব এসআইআরে। এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ চুজ করার পর যখন আমি সাবমিট করছি, নিচে দেখুন দেখুন একটা নতুন অপশান চলে এসেছে নিচের দিকে, ইলেক্টার্স উইথ নো ম্যাপিং, মানে এরকম ভোটার্স যাদের কোনো রকম ম্যাপিং হয়নি বা যা ম্যাপিং করা হয়েছিল সেটাই যেহেতু ভুল ছিল আমরা থার্ড অপশানে ফেলে দিয়েছিলাম, সেরকম কত ভোট ইলেক্টর আছে সেটা আমি এখান থেকে আমরা দেখতে পারবো। এই দেখুন, এই যা পার্ট আছে এই পার্টে দেখা যাচ্ছে, দেখুন সাইডে উপর দিকে লেখা আছে total records four seven seven, মানে ফোর সেভেন্টি সেভেন এরকম ভোটার্স আছে এই পার্টে যাদের নো ম্যাপিং হিসাবে এন্ট্রি করা হয়েছে। আমাদেরকে কি করতে হবে, এই সবই ভোটার আছে যাদেরকে হেয়ারিংয়ে ডাকা হতে চলেছে। যদি আমরা কোনো ভোটারকে নিজে ডকুমেন্ট দিয়ে ভেরিফাই করতে পারি, তাহলে আমার যদি ওই ডকুমেন্ট ওই ভোটার আমাদেরকে এসে ওই ডকুমেন্ট দিয়ে যাচ্ছে, তাহলে আমরা নিজেই ওকে ভেরিফাই করতে পারবি। তাই জন্য আমাকে কি করতে হয়, যদি কেউ ভোটার আসে আর ওর কাছে প্রয়োজনীয় তেরোটা ডকুমেন্ট মধ্যে যদি দুটো ডকুমেন্ট বা তিনটে ডকুমেন্ট আছে, তাহলে আমরা ডাইরেক্টলি ওকে এখানে আপলোড করতে পারি। যদি এটা আমরা করে দিই তাহলে ওই ভোটারকে আবার হেয়ারিংয়ে আসতে হবে না। তাই জন্য আমরা কি, যদি কেউ ভোটার আসছে আমাকে দিয়ে যাচ্ছে, তাহলে আমি কি করব, ও ওর ফর্মটা আমরা খুলবো এভাবে। খোলার পর দেখবেন উপরে একটা অপশান আসছে আপলোড ডকুমেন্ট ওয়ান। এখানে দেখুন পাশে আছে নিচে চুজ ডকুমেন্ট টাইপস, এটা টাচ করলে দেখুন প্রয়োজনীয় তেরোটা ডকুমেন্ট এখানে দেখুন পরপর চলে এসেছে অ্যাজ পার ইসিআই গাইডলাইন যেটা দেওয়াই ছিল। যদি কেউ আমাদেরকে বার্থ সার্টিফিকেট দিচ্ছে তাহলে আমি বার্থ সার্টিফিকেট এখানে টাচ করে দেবো, এখানে বার্থ সার্টিফিকেট চুজ হয়ে যাবে, তাহলে আর ওই বার্থ সার্টিফিকেটের ছবিটা আমি এখানে ক্যাপচার ফটো মাতে আপলোড করতে পারি। যদি কেউ আমাকে আধার কার্ড দিচ্ছে তাহলে আমি আধারটাকে টাচ করব, এখানে চুজ ফাইল দিয়ে ওকে আপলোড করতে পারবো। লেকিন মাথায় রাখবেন আধার কার্ড শুধু দিলে হবে না, আধার সঙ্গে একটা সাপোর্টিং ডকুমেন্ট দরকার আছে। এই
অ্যাজ পার my view, যদি আপনি স্কুল সার্টিফিকেট দিচ্ছেন বা পাসপোর্ট দিচ্ছেন, ওইটা হলো সবথেকে বেস্ট ডকুমেন্ট।
এই জন্য এখানে দেখুন একটা তো ম্যান্ডেটরি ডকুমেন্ট বলেছে, তার ছাড়া সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে তিনটে আর ডকুমেন্ট আপনি নিতে পারেন পরপর। দেখুন document one, document two, document three, document four হিসাবে আছে। আর লাস্টে যখন সব ডকুমেন্ট সাবমিট করার পর আপনি লাস্টে এখানে সাবমিট করে দেবেন।
তারপরে যখন আমাদের সিস্টেম এই ডকুমেন্টটাকে অ্যাপ্রুভ করে দেবে, তাহলে
এই ভোটারকে আবার হিয়ারিংয়ে আসতে হবে না। এই হলো আজকে আমাদের এইট পয়েন্ট নাইন নাইনে নতুন আপডেটের ফিচার্স।
এবার আমরা জানবো বিএলওরা কী করবে হিয়ারিং পেপার নিয়ে, ভোটারদেরকে গিয়ে কি শেখাবেন আমাদের version
eight point nine eight. আমাদের বিএলও অ্যাপসে নিচে এসআইআর অপশানে গেলে
এখানে দেখবেন একটা নতুন আপডেট আমি দেখতে পাচ্ছি এই দু নম্বরের ঘরে দেখুন, delivery of schedule hearing notice. এটা কাদের জন্য, এটা কেন এসেছে? এটা এসেছে কি আবার বিএলওদেরকে এখানে যা যা নোটিশ আছে, যাদের যাদের নাম আছে, দেখুন এটা খুলতে গেলে দেখবেন এই নাম আসছে, এইসব নাম আছে, এদেরকে এবার গিয়ে নোটিশ দিয়ে আসতে হবে। এই নোটিশটা হার্ড কপি ইনার সুপারভাইজার ইনাদেরকে আজকে দিয়ে দিয়েছে। তাহলে কি করতে হবে? এই নোটিশ দেখুন কীরকম আছে, আপনাকে দেখাচ্ছি একটা স্যাম্পল। এই দেখুন, এই হলো নোটিশে ভার্সন। উপর দিকে দেখুন ইলেক্টরের পুরো ডিটেল আছে, ইলেক্টরের নাম, ওর ইপিক নম্বর থাকবে, অ্যাসেম্বলি নম্বর থাকবে, পার্ট নম্বর থাকবে, সিরিয়াল নম্বর আর অ্যাড্রেস থাকবে, ঠিক আছে, ওনার বাড়ি অ্যাড্রেসটা। পাশে একটা কিউআর স্ক্যানার থাকবে। নিচের দিকে এক নম্বরে দেখুন লেখা আছে কি এসআইআরে যা কাজ চলছে এই অ্যাসেম্বলি, আপনি যা এনুমারেশন ফর্ম জমা করেছেন সেটা স্ক্রুটনি করার পর পাওয়া গেছে কি কি অনেকটাই, মানে নিচের দিকে টিক করে একটা বক্সে লেখা আছে কি you have not fill the detail related of the, মানে আপনি ডিটেল নিচের ডিটেল দেননি, মানে ফিল্ড করেননি, তাই জন্যে আপনাকে এই নিচনে একটা অ্যাড্রেস দেওয়া থাকবে, ডেট টাইম সব মেনশন থাকবে। দেখেন বেসিক্যালি বেসিক্যালি সব হিয়ারিং সাতাশ ডিসেম্বর থেকেই চালু হচ্ছে। তাহলে ওখানে দেখুন টাইম লেখা আছে, কত টাইম থেকে কত টাইম মধ্যে এই অ্যাড্রেসে আপনাকে গিয়ে নিজের কাছে আপনার কাছে যা ডকুমেন্ট আছে সেটা প্রডিউস করতে হবে। ডকুমেন্ট কী রকম, কী কী ডকুমেন্ট লাগবে সেটা সম্পর্কে দেন এর ঠিক ব্যাক সাইডে এরকম লেখা আছে। দেখুন উপরে লেখা আছে নোট সম্পর্কে কি এটা কান অ্যাজ পার সেকশন আছে, কানুনি অনুযায়ী এটা হচ্ছে, যদি আপনি এটা ফুলফিল করে দিচ্ছেন তাহলে ঠিক আছে, নাহলে যদি আপনি ভুল তথ্যটা দেবেন তাহলে আপনাকে পানিশমেন্টও হতে পারে। আর আপনাকে কী কী ডকুমেন্ট দিতে হবে তার লিস্ট দেখুন এখন নিচে দিয়ে দিয়েছে, প্রায় তেরোটা লিস্ট আছে। ওই পুরো লিস্ট সম্পর্কে আমার একটা ভিডিও আছে, সেটা আপনি দেখতে পারেন। তাই ছাড়া একটা বলে দিই, প্রথম দিকে দেখে গেছে কি যদি আপনার কাছে কোনো আইডেন্টিটি কার্ড আছে সেন্ট্রাল গভর্নমেন্ট পেনশনার হিসাবে, স্টেট গভর্নমেন্ট, সেটা দিয়ে হয়ে যাবে। যদি আপনার কাছে কোনো এলআইসি বা পিএসইউ বা লোকাল গভর্নমেন্ট থেকে যদি ইস্যু করা কোনো আইডি কার্ড আছে সেটাও দিয়ে হয়ে যাবে, বা সার্টিফিকেট আছে বা ডকুমেন্ট আছে। তিন নম্বর আপনার বার্থ সার্টিফিকেট থাকলেও ওটা হয়ে যাবে। চার নম্বর পাসপোর্ট যদি আছে। পাঁচ নম্বর ম্যাট্রিকুলেশন এডুকেশন সার্টিফিকেট যদি আছে ওইটা দিয়ে। ছ নম্বর যদি আপনার কাছে পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট আছে ওটাও দিয়ে হয়ে যাবে। সাত নম্বর যদি আপনি ফরেস্ট এলাকায় থাকেন তাহলে আপনার কাছে একটা ফরেস্ট রাইট সার্টিফিকেট আছে, সেটা দিলে হয়ে যাবে।
আট নম্বর আপনার যদি কাস্ট সার্টিফিকেট আছে সেটাও দিয়ে হয়ে যাবে। ন নম্বর যদি কোনো ন্যাশনাল রেজিস্টারে সিটিজেনশিপ আপনার কাছে আছে সেটা দিয়ে হয়ে যাবে। তাছাড়া যদি ফ্যামিলি রেজিস্টার আপনার কাছে পেপার আছে লোকাল অথরিটি বা স্টেট দ্বারা দেওয়া, সেটা দিয়ে হয়ে যাবে। আর এগারো নম্বরে দেওয়া হয়েছে যদি অন্য কোনো হাউস অ্যালটেড সার্টিফিকেট আপনার, যেটা ল্যান্ড অ্যাকুইজিশন ডিপার্টমেন্ট বেসিক্যালি দেয়, ওটা থাকলেও হয়ে যাবে। তাছাড়া বারো নম্বরে আধার লিখেছে, লেকিন ওর মধ্যে একটা অ্যানেক্সার টু মেনশন করে দেয়। অ্যানেক্সার টু মেনশন বলা আছে এটা কোনো সিটিজেনশিপ প্রুফ হিসাবে নেওয়া যায় না, এই জন্য আধার কার্ডকে নাই নেওয়ার আমার পক্ষে ঠিক থাকবে। আর তেরো নম্বর যদি এই আপনি বিহার থেকে বিলংস করছে আর আর আপনার ফ্যামিলি মেম্বার ওখানে লাস্ট এসআইআর মানে এই এই ইয়ারে যার এসআইআর এসআইআর হলো ওখানে যদি আপনার ফ্যামিলি মেম্বারের নাম আছে সে তালিকাটাও আপনি প্রডিউস করতে পারেন, ঠিক আছে। তারপরে দেখুন নিচের দিকে একটা অ্যাকনোলজমেন্ট দেখা যাচ্ছে, এইরকম এই অ্যাকনোলজমেন্ট এখানে দেখুন উপরে লেখা আছে ফর অফিসিয়াল ইউজ করা আছে, লেকিন এখানে ফিল ফিল আপ কে করবে, এটা ফিল আপ করবে ভোটার থেকে ফিল আপ, যাকে আমরা নোটিশ দিচ্ছি ওরাই ফিল আপ করছে, কিন্তু আমরা ফিল আপ করে নিয়ে যাবো, ওদের কাছে শুধু নিচে সাইন করিয়ে নেবো। এখানে কি লিখতে হবে, আই মানে আই পর ওই ভোটারের নাম থাকবে, ঠিক আছে। তারপরে ওনার কার যদি ছেলে হয় তাহলে ওনার সান হবে, ডটার হবে হিসাবে ওনার নাম থাকবে। তারপরে এই ড্রাফট রোলে ওনাদের নাম আছে, কত নম্বর পোলিং স্টেশন, ওই পোলিং স্টেশনের নম্বর লেখা থাকবে। আর নিচের দিকে যে ডেটে উনি এই অ্যাকনোলজমেন্ট স্লিপটা মানে এই নোটিশ পেয়েছেন সে ডেটটা এখানে বসাবেন আর নিচের দিকে সাইন করবেন।
আর লেফট হ্যান্ড সাইডে উপর দিকে এই ভোটারের সিরিয়াল নম্বর লিখবেন।
এই কাউন্টার পার্টটা বিএলও নিজের কাছে রেখে নেবে আর উপরের পার্টটা ছিঁড়ে এবার ওদেরকে দিয়ে দেবে। এই যে কাউন্টার পার্টটা উনি বিএলও নিজের কাছে রাখবে, সেটা কি করবে বিএলও আপনাকে জানাই। এখানে দেখো একটা আমি ফর্ম খুলছি, এই দেখো উপরে দেখে দেখো লেখা আছে আপলোড রিসিপ্ট, এই যা জায়গা আছে মিডিল না, আপলোড চুজ রিসিপ্ট, এখানে টাচ করে ওই ফটোটা যেটা আপনি করেছেন ওটা আপনি পিডিএফ করে রাখতে পারেন, ইমেজও রাখতে পারেন গ্যালারি, বা ডাইরেক্ট ক্যাপচারও করতে পারেন। ওই অ্যাকনোলজমেন্ট স্লিপটা এখানে আপনাকে আপলোড করে দিতে হবে। তারপরে যাকে আপনি নোটিশ দিয়েছেন, হতে পারে আপনি গেলেন ভোটার বাড়িতে ছিল না, কিন্তু ভোটার ফ্যামিলি মেম্বার ছিল, কে কে ছিল এই লেখা আছে। যদি ভোটার নিজে নিচ্ছে তাহলে আমি সেলফটা চুজ করব, যদি স্বামী ক্ষেত্রে হাজব্যান্ড বা হাজব্যান্ড ক্ষেত্রে স্বামী ওয়াইফের, তারপরে যদি সান নিচ্ছে বা ডটার নিচ্ছে, যে ওই ফর্মটা রিসিভ করছে, ওই নোট আপনার হিয়ারিং নোটিশটা নিল, ও কে আছে ওর ভোটারে, ওর সম্পর্কে অনুযায়ী আমাকে একটা চুজ করে নিতে হবে। চুজ করার পর যখন আপনি নোটিশ দিচ্ছেন তখন একটা ছবি তুলতে হবে। আপলোড ক্লিক ফটোকে টাচ করব, তাহলে আমার তারপরে আমরা ব্যাক ক্যামেরা চুজ করব, তো এইরকম চলে আসবে। আমাকে কান থেকে কান থেকে মিলিয়ে ওই লোকের ছবি তুলে নিতে হবে যে আমাদের হিয়ারিং নোটিশটা রিসিভ করলো। আপলোড করার পর লাস্টের দিকে সাবমিট রিসিপ্ট বলে অপশান আছে, এখানে আপনি সাবমিট করলেন, যে আপনি সাবমিট করবেন এই অটোমেটিকলি এখান থেকে ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে। তো এইটা হলো এখন বিএলওদের নতুন কাজ, version eight point nine eight. Okay, thank you.